মাত্র চার হাজার পাঁচশো টাকায় নাকি দরজা দিবেন আজকে ভাইয়া?
জি, একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহেগনি গাছের ডিপ পাল্লা, এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
গামারি কাঠের ডিপ পাল্লা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছ থেকে টু ডি ডিজাইনের পাল্লা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এগুলো হচ্ছে সাত হাজার টাকা।
ও রে, আচ্ছা আচ্ছা,
গামারি কাঠের পাল্লা নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা। সেগুন কাঠের পাল্লা নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা, এগুলো হচ্ছে তিনশো দশ টাকা পার স্কোয়ার ফুট।
ওকে,
আর নিচে ক্রাউন টিকের পাল্লা আছে দুইশো দশ টাকা পার স্কোয়ার ফুট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেগুন কাঠের পাল্লা মাত্র উনিশ হাজার টাকা। এইচপিএল এর পাল্লা নিতে পারবেন তিনশো ষাট টাকা পার স্কোয়ার ফিট। সেগুন কাঠের পাল্লা নিতে পারবেন উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
মেহগনি এগুলো হচ্ছে আপনার সাত হাজার টাকা পার দরজা, এগুলোর সাথে পলিশ সহকারে আরো তিন হাজার টাকা অ্যাড হবে। মক্কা ডিজাইনের পাল্লা দেখতে পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও ডাবল পাল্লা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা। লেকার পলিশ করা পাল্লাগুলো নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে। আর এছাড়াও সেগুন কাঠের লেকার পলিশ করা পিতলের ডিজাইন, পিতল করা ডিজাইন দেখতে পাচ্ছেন, পিতলের প্রিমিয়াম ডিজাইন, এটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মাত্র বত্রিশ হাজার টাকা,
জি, সেগুন কাঠের এই পাল্লাটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
টেম্পার গ্লাস পাবেন আমাদের কাছে, ডিজাইন আছে বিভিন্ন ডিজাইন, আপনাদের যে ডিজাইন ভালো লাগবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।